আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Laboni Fashion এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আবারও হাজির হলাম আপনাদের জন্য একই ভিডিওতে তিনটি জামা তৈরি করা নিয়ে। আজকের এই ড্রেসগুলো আমি পাঁচ বছর বয়সী বাচ্চার মাপ অনুসারে তৈরি করব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ড্রেসগুলো আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
এই ড্রেসটি তৈরি করব টুকরা কাপড় দিয়ে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি দুই ধরনের কাপড় নিয়ে নিয়েছি। এখানে এই প্রিন্টের কাপড়গুলো হচ্ছে টুকরা কাপড়। আমি একটি হিজাব তৈরি করেছিলাম, হিজাবের চারপাশ থেকে যে কাপড়গুলো বেঁচে ছিল সেই কাপড়টা দিয়ে আমি এখানে ড্রেসটি তৈরি করব। আপনারা চাইলে এরকম টুকরা কাপড় দিয়ে ডিজাইন করে ফ্রক তৈরি করে নিতে পারেন। আর এক কালারের কাপড় নিয়েছি এখানে এক গজ। আর যদি আপনারা এই ড্রেসটি আস্ত কাপড় থেকে তৈরি করতে চান তাহলে প্রিন্টের কাপড় হাফ গজ নিয়ে নেবেন। এখানে এক কালার কাপড়টিকে এক বাজে দুই পাট করে রেখেছি। এখন এখানে মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে দিব। এই সাইড থেকে এখানে বডির অংশের জন্য লম্বা নিচ্ছি দশ ইঞ্চি। এবার এই সাইড থেকে গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি, আর পিছনের গলার জন্য লম্বা নিচ্ছি দুই ইঞ্চি, আর সামনের গলার জন্য লম্বা নিচ্ছি তিন ইঞ্চি। এভাবে দাগগুলো কেটে নিয়ে রাউন্ড শেপ করে দেব। এই সাইড থেকে কাঁধ নিচ্ছি পাঁচ ইঞ্চি। কাঁধ থেকে নিচের দিকে পাঁচ ইঞ্চিতে আর্মহোলের দাগ কেটে নিচ্ছি। দাগটাকে এভাবে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে দিতে হবে। এখানে বডির জন্য মাপ নিচ্ছি ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। কোমর নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, এখানটাতেও এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। দাগটাকে এভাবে মিলিয়ে নিব। আর কোমরের এখানটাতে এক ইঞ্চি পরিমাণ উপর দিক থেকে নিচের দিকে রাউন্ড শেপ করে দেব। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুসারে কেটে নেব। তবে প্রথমেই পিছনের গলার মাপ অনুসারে কাটতে হবে। এরপরে ভিতর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনের মাপ অনুসারে কেটে নেব। হয়ে গিয়েছে দুটি পাটি কাটা। এখন পিছনের পাটটাকে কেটে নিব চেন সেলাই করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Laboni Fashion এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
সমান মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন আমি বাকি এই কাপড় থেকে নিচের ঘেরের অংশের জন্য কাপড় কেটে নিব।
আজকে ফিরেছি আপনাদের জন্য একই ভিডিওতে তিনটি জামা তৈরি করা নিয়ে। আজকের এই জামাটি আমি
তাই এই কাপড়টিকে এখানে এক বাজে দুই পাট করে রেখেছি।
আজকে আবারও হাজির হলাম আপনাদের জন্য একই ভিডিওতে তিনটি জামা তৈরি করা নিয়ে।
এখন কাপড়টিকে এইভাবে কোনাকুনি করে আরও একটি ভাঁজ দিয়ে দিব। এবার এখান থেকে কোমরের মাপটি নিয়ে নিচ্ছি।
আজকের এই ড্রেসগুলো আমি পাঁচ বছর বয়সী বাচ্চার মাপ অনুসারে তৈরি করব।
এখানে কোমর নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি।
ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ড্রেসগুলো আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজে।
এইভাবে ইঞ্চি টেপটি ধরে রাউন্ড শেপ করে দিচ্ছি। এখন আমি নিচের পার্টের ঘেরের অংশের লম্বা নিচ্ছি নয় ইঞ্চি।
তাহলে চলুন দেখে নেওয়া যাক।
ইঞ্চি টেপটিকে এইভাবে ধরে নিয়ে দাগ কেটে দিব রাউন্ড শেপ করে ঘুরিয়ে। হয়ে গিয়েছে। এবারে দাগ অনুসারে কেটে নিব।
ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে।
দেখুন এখানের এই পাশটা কেটে দিলেই দুটি পার্ট হয়ে যাবে।
আর আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
এখন আমি নিচের ঘেরের চওড়া অনুসারে কুচির জন্য কাপড় কেটে নিব।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এখানে চওড়া আছে বারো ইঞ্চি, বারো বারো চব্বিশ। এখানে চার পাটে আটচল্লিশ ইঞ্চি লম্বা নিতে হবে।
আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তবে কুচির জন্য কাপড়টিকে আটচল্লিশের দ্বিগুণ কাপড় নিতে হবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব নতুন কোনো ফ্যাশনের ভিডিও নিয়ে।
এখন আমি কুচির জন্য এখানে কাপড়টিকে এক বাজে দুই পাট করে রেখেছি।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এবার পাঁচ ইঞ্চি করে এভাবে দাগ কেটে কাপড়ের লম্বা নিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো আমি সেলাই করে জোড়া দিয়ে লম্বা করে নিব। আর এখানটাতে এই কাপড় দিয়ে আমি হাতার কুচির কাপড় তৈরি করব। আর এই কাপড়টির চওড়া আছে চার ইঞ্চি। এখানে আরও টুকরো কাপড় আছে, এখান থেকে আমি কাপড় কেটে নিব। এখন আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। প্রথমেই সেলাই করব বুকের ডিজাইনের অংশের কাপড়টুকু। এখানে এই কাপড়টি তিন ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি আর লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি। আর এই সাইডটা একটু রাউন্ড করে কেটে দিয়েছি। এখন আমি এর চারপাশে কুচি বসিয়ে নিব। আর কুচির জন্য এই কাপড়টিকে এক পাশ থেকে এভাবে দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিয়েছি। এখন এর এক পাশে কুচি তৈরি করে নিচ্ছি। এই কাপড়টির চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি। হয়ে গিয়েছে। এখন আমি এই কাপড়টির চারপাশে কুচিটাকে ঠিক এরকমভাবে বসিয়ে নিয়ে সেলাই করে নেব। হয়ে গিয়েছে সেলাই করা। এখন কাপড়টিকে ঠিক এরকমভাবে একটু নখ দিয়ে ঘষে নেব আর সমান মাঝখানটা চিহ্নিত করে নিচ্ছি। এখন সামনের পার্টের বডির অংশের সাথে এই পার্টটাকে এভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে দিব। তবে সমান মাঝ বরাবর মিলিয়ে নিয়ে সেলাইটি করে নিতে হবে। হয়ে গিয়েছে সেলাই করা, এই যে দেখুন। এখন আমি পিছনের পার্টটাকে তৈরি করে নিচ্ছি। পিছনের পার্টের পট্টির জন্য এখানে আমি দেড় ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিচ্ছি। এই কাপড়টিকে বডির অংশের সাথে এভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে নিব। এখন এই পট্টির কাপড়টাকে এভাবে নখ দিয়ে ঘষে নিয়ে ভিতর দিকে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, এতে করে ফিনিশিংটা সুন্দর আসবে। একইভাবে দুটি পার্টই সেলাই করে নিয়েছি। আর এই এখন এখানে একটা চেন নিয়ে নিয়েছি। চেনটাকে এর নিচের সাইডে রাখবো আর বডির অংশের কাপড়টিকে উপরের সাইডে রেখে সেলাই করে আটকে দিব। একটি পার্ট সেলাই করার পর একই জায়গা থেকে অপর পার্টটি ঠিক এরকমভাবে রেখে সেলাই করে আটকে দিতে হবে। এখন আমি দুটি সাইডের বডির অংশ একত্রে রেখে সেলাই করে দিব। একটি পার্ট সোজা সাইডে রেখেছি আর অপর পার্টটাকে উল্টো সাইডে রেখে কাঁধের দুটি সাইড ডবল করে সেলাই দিয়ে দিচ্ছি। দুটি সাইডই সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি গলার অংশে পাইপিং করে নিব। পাইপিং করার জন্য বডির অংশের কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি আর পাইপিংয়ের কাপড়টিকে সোজা সাইড থেকে এক বাজে ভাঁজ করে নিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। চারপাশ ঘুরে সেলাই করার পর কাপড়টিকে সোজা সাইডে উল্টে নিয়ে এরকম আরও একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই দেখুন হয়ে গিয়েছে গলার অংশে পাইপিং করা। এখন হাতার অংশের কুচির কাপড়গুলো সেলাই করে নেব। কুচি কাপড়টাকে এক পাশ থেকে এভাবে দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি।
এখন অপর সাইড থেকে এভাবে কুচি তৈরি করে নিচ্ছি। কুচি কাপড়টাকে বডির অংশের সাথে এভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে আটকে নিতে হবে। একই নিয়মে দুটি সাইডই সেলাই করে নিয়েছি। এখন আমি নিচে ঘেরের অংশের সাথে বডির অংশটি সেলাই করে দিব। দেখুন সেলাই করা হয়ে গিয়েছে একইভাবে দুটি সাইড। এখন ঘেরের অংশের জন্য কুচি কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। কুচি কাপড়ের একটা পাশ এভাবে দুই বাজে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। এখন অপর পাশটাতে এভাবে কুচি তৈরি করে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা কাপড়ের পরিমাণ অনুসারে কুচিগুলো তৈরি করে নেবেন। কুচির কাপড়টাকে এখন ঘেরের অংশের সাথে এভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে দিব। হয়ে গিয়েছে দুটি সাইডই সেলাই করা। এখন আমি দুটি পাশ সেলাই করে আটকে দিব। তবে তার আগে ফিতার কাপড়টি সেলাই করে নিচ্ছি। এখানে আমি ফিতার জন্য পনেরো ইঞ্চি লম্বা করে কাপড় কেটে নিয়েছি, আর এখানে কাপড়টি চওড়া নিয়েছি তিন ইঞ্চি। এখন এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে টুথপিক দিয়ে উল্টে দিব। বডির অংশের দুটি পার্ট একত্রে রেখে এভাবে সেলাই করে আটকে দিব। কোমরের এখানটাতে এসে সেলাইটা বন্ধ করে নিতে হবে। এরপর একটি পার্ট উঠিয়ে নিয়ে এর ভিতরে ফিতাটা সেট করে দিব। এভাবে সেট করে নিয়ে তারপরে উপরের পাটটাকে আবারও সুন্দর মতো বিছিয়ে দিয়ে নিচের ঘের পর্যন্ত সেলাই করে আটকে দিতে হবে। ভিউয়ার্স, এভাবে কিন্তু দুটি সাইড সেলাই করে নিতে হবে। আর দুটি সাইড সেলাই করা হলেই কিন্তু আমাদের ড্রেসটি পুরোপুরি তৈরি। এই যে দেখুন ড্রেসটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি বুকের অংশে এরকম দুটি শো বাটন লাগিয়ে দেব।
ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব নতুন কোনো ফ্যাশনের ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।